হাইকোর্ট থেকে রিট দিচ্ছে যে তিন দিনের মধ্যে আপনার অটো রিক্সা বন্ধ করতে হবে। ভাই এটা কিভাবে সম্ভব, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অটো রিক্সার সাথে জড়িত আছে, তাদের আয় রুজি সব কিছু এই অটো রিক্সার মাধ্যমে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি রিসেন্টলি আমাদের বাংলাদেশের মধ্যে খুব বড় সড়ো একটা ঝামেলা পাচ্ছে, সেটা হচ্ছে অটো রিক্সা নিয়ে। তো একটু ভিডিও সামান্য আপনাদেরকে দেখাই কিংবা শোনাই, তারপরে আপনাদের সাথে কিছু আলোচনা করছি।
অটো রিক্সা বন্ধ করতে গেলে আগে ব্যাটারি বন্ধ করতে হইব জায়গা মতো। আমাদের গাড়ি যদি বন্ধ হয় চুরাই ছিনতাইকার মারামারি প্রতিনীতি হইব, কেউ আটকায় রাখতে পারবো না, বাংলাদেশে কেউ আটকায় রাখতে পারবো না। এখানে আমাদের ড্রাইভারকে এখানে যে আপনার সেনাবাহিনী মারছে, এর আর কোনো মারার কোনো অধিকার নাই, কেন গায়ে হাত দিবে?
তো বন্ধুরা আপনারা তো দেখলেন, শুধু যে আমার এখান থেকে দেখছেন এমন না, নিয়মিত সোশ্যাল মিডিয়াতে যারা সবসময় অ্যাক্টিভ থাকেন তারা কিন্তু এর মধ্যে জানেন যে খুব ভালোভাবেই বাংলাদেশের রাজধানী ঢাকার শহরের মধ্যে অটো রিক্সা বন্ধ করাকে নিয়ে খুব বড় সড়োভাবে একটা ঝামেলা হয়েছে। হাইকোর্ট থেকে রিট দিছে যে তিন দিনের মধ্যে আপনার অটো রিক্সা বন্ধ করতে হবে। ভাই এটা কিভাবে সম্ভব, যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অটো রিক্সার সাথে জড়িত আছে, তাদের আয় রুজি সব কিছু এই অটো রিক্সার মাধ্যমে হয়। আপনারা এখন লাভ দিয়ে বলতেছেন অটো রিক্সাকে বন্ধ করে দিতে হবে। ঠিক আছে ভাই, অটো রিক্সা বন্ধ করবেন বাংলাদেশ বর্তমান সরকার থেকে অটো রিক্সা বন্ধ করবেন ঠিক আছে, কিন্তু তাদেরকে একটা আয় রুজির ব্যবস্থা করে দিন। তাদের অটো রিক্সাগুলো আপনারা কিনে নিন, তাদেরকে ঋণ দিন, মানে তারা যেন টাকা পয়সা পাইলে তারা যেন কিছু কইরা খাইতে পারে। তা না কইরা আপনার টাস কইরা কি করতেছেন, অটো রিক্সা খুব দ্রুতভাবে বন্ধ করার একটা সিদ্ধান্ত নিচ্ছেন। তা আবার একটা শুনছি ঘটনা ঘটছে, সেখানে অটো রিক্সার সাথে কোনো একটা মেয়ের, কোনো একটা কলেজ কিংবা ভার্সিটির একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। এর জন্য আরও বড় সড়োভাবে আপনারা জোর দিতেছেন। বাংলাদেশের যে বা যারাই এইটার সাথে জড়িত আছেন, মানে এই অটো রিক্সা বন্ধ করার জন্য জড়িত আছেন বাংলাদেশ সরকার সহ, তাদেরকে বলে দিতে চাই ভাই, আপনারা কি তাদের ঘরে বাদ দিয়ে যাবেন? অনেকে ভাই ঋণ নিয়ে অটো রিক্সা কিনছে, তাদের রিক্সা যদি বন্ধ করে দেয় তাহলে কি করবেন আপনারা? কেন বাংলাদেশ সরকার তো এখন মূলত কথা না শুনছি হাইকোর্ট থেকে এখন রিট দিছে। ভাই হাইকোর্ট আগে কি করছিল, গত সরকার থাকা অবস্থায় হাইকোর্ট কি করছিল, তারা কোথায় ছিল, তাদের মাথার চিন্তা ভাবনা কোথায় ছিল, তাদের কি তখন মাথায় বুদ্ধি জ্ঞান ছিল না? তারা তখন যদি বাংলাদেশে যে বড় বড় কোম্পানিগুলো আছে, আপনার চায়না থেকে আইসা বাংলাদেশে বড় বড় ফ্যাক্টরি কইরা ব্যাটারি উৎপাদন করতেছে, তারপরে বড় বড় ইনপুটার আছে যারা অটো রিক্সার বিভিন্ন মাল ইনপুট করতেছে বাংলাদেশে, তাদেরকে আগে থেকে বন্ধ করে দেয় নাই কেন?
এইসব আগে থেকে না করে এখন টাস করে আপনারা চাইতেছেন যে দেশ থেকে অটোরিকশা উঠাই দেবেন বাংলাদেশের রাজধানী থেকে। এটা কি সম্ভব? আপনারা ঠান্ডা মাথায় একটু ভাইবা দেখেন। গত সরকার থাকা অবস্থায় বাংলাদেশের মানুষ যেভাবে তাদের দাবি দাবা নিয়ে যাইতে পারে নাই, ঠিক এই সরকার আসার পরে ওনাদের সকল ধরনের দাবি দবা নিয়ে এমন কোনো লোক নাই যে যায় নাই। ঠিক এইরকম আমার মনে হইতেছে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ সরকার এরকম একটা দাবি নিয়ে মানে নিজেই যাইতাছে, নিজেই একটা দাবি মানে উঠাইয়া লাগাইছে যে আপনার ওনাদের দাবি একটাই, অটোরিকশা বন্ধ করতে হবে। আপনারাও এরকমের ছাগলামি করেন না ভাই, কেননা অন্যরা যেভাবে ছাগলামি করছে নিজেদের একটা দাবি সবার সামনে উপস্থাপন কইরা, আপনারাও সবার সামনে একটা আপনাদের দাবি উপস্থাপন কইরা এরকমের ছাগলামি শুরু করছেন যে অটোরিকশা বন্ধ করতে হবে। কেন? আপনারা ওনাদেরকে একটা সময় দেন, ছয় মাসের সময় দেন, এক বছরের সময় দেন যে এই টাইমের মধ্যে তোমরা আস্তে আস্তে সব কিছু বন্ধ করে দাও। যারা অটোরিকশা সাইরা, অটোরিকশার মেকানিক আছে, তারাও ইনকাম করে, এই শুধু অটোরিকশা নষ্ট হয়ে যায় সেই সব সাইরা। তাহলে এই দেশের যে বড় একটা মানে বড় একটা খাত, এটা যদি আপনারা বন্ধ করে দেন তাহলে যাদের বাচ্চা কাচ্চা পড়ালেখা করতেছে, মানে সব কিছু চলতেছে তাদের এই অটোরিকশা দিয়া, তারা কোথায় যাবে, কি করবে? এইটা আপনাদের মাথায় থাকা উচিত, বোঝা উচিত। আপনারা ছাগলামি করেন ছাগলের মতো, এই সব ধরনের ছাগলামি আর পাগলামি খুব সহজেই মাইনা নেওয়া যাবে না। অনেককেই দেখছি এইটার পক্ষে, মানে অটোরিকশা বন্ধ করার পক্ষে, মানে কিছু কিছু সেলিব্রিটি যাদের নাম বলা যাবে না, বলবো না, কারণ তাদের গায়ে লেগে যাবে টাস করে, বুঝেন নাই? এমন না যে আমরা ভয় পাইতাছি তার জন্য না, মানে তাদের গায়ে লেগে যাইবে এর জন্য আমরা বলবো না তাদের নাম। কিন্তু আপনারা একটা বার আপনাদের মাথায় খাটাইবেন, আপনারা যেন মাথায় খাটাইয়া ভাববেন যে অটো রিক্সাগুলো যদি বন্ধ করে দেয় এই মানুষগুলো কোথায় খাবে? ভাই, যে অপরাধ করছে, একটা অটো রিক্সার সাথে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তার বিচার করেন, তাকে আইনের আওতায় আনেন। তা না, আপনারা পুরা সমাজের যত অটোরিকশা চালক আছে তাদেরকে অটোরিকশা বন্ধ করে দিতে বলতেছেন। এই ধরনের ছাগলামি থেকে বিরত থাকুন, সমাজটাকে ভালো রাখুন, সমাজটাকে আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। টাস করে কিছু করে ফেলানো সম্ভব না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।